চিংড়ি।
তিন চার কেজি থাকতো
মানে যদি দিনের বেলা হইতো তাহলে খসরু আপনাদেরকে, এই যে বাইলা মাছ দেখেন, এই যে দেখেন, এই যে যাইতেছে, দেখছেন?
নেমে
রাত্র তো গোলা, এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে যাইতেছে দেখেন, প্রচুর পরিমাণ মাছ। খসরু ধরবো, এই যে ধরলো, এই যে ধরে ফেলাইছে, দেখেন চিংড়ি মাছ খোসা এই আমার ঘেরও এরকম খোসা খোসা হয়ে গেছে সব। খসরু ধরছে ধরছে। এই যে দেখেন বাইলা মাছ, বাইলা সাইজ হলো এরকম। এই যে এটা কি খোসা চিংড়ি মাছের?
এটা তো ছোটগুলো চিংড়ি মাছের খোসা সব খোসা দিয়ে দিয়ে চলে গেছে অনেক পানিতে।
এই কি রে, এটা কি ভুই?
এটা পানি ভিতরে
হ্যাঁ,
আর বই দুইটা দামে
ওই যে এটাতে মাছ দিয়ে রাখে, কালকা মাছ ধইরা সব এটাতে জিয়াই রাখবো।
কালকে না প্রতিদিন এটা তো খেলা
পরশু দিন আবার মাছ ধরবো আমরা, পরশু দিন আবার লাইভে আসবো, আপনারা দেখবেন সরাসরি লাইভে কত মাছ পায় আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এখন তো পাও দিতে চলে আসলাম। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসলে আপনাদের ভালোবাসাই আমরাও চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। ভাইরাল লাউ বড় হোক,
দর্শন কি তো লাভ।
তারপরে এমনি করে ফোয়ারছে ভাই।
লাউ হ্যাঁ চলতেছে, সারা রাত চলবে।
মানুষের মানুষের দেহে যেমন রক্ত না থাকলে মানুষ বাঁচে না, মেশিনেরও তেমন
মেশিনে তেল না দিলে মেশিন চলে না। হ্যাঁ,
তেল ছাড়া মেশিন অচল। মানুষের যেমন রক্ত ছাড়া অচল, মেশিনেরও তেমন।
কারেন্টের লাইন আছে নাকি?
নাহলে তো আমার জন্য
এই যে দেখেন, এটাও গের, এটাতে মাছ, এই যে ধান লাগাই রাখছে।
তারে মানে জড়াই ধরেন না।
এই যেটা হলো খসরুর বাসা, এই যে নারকেল গাছ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে আমাদের খসরু ভাই, এটা হলো খসরু ভাইয়ের বাসা। খসরু ভাই কিছু বলো।
বাসস্থান। আপনাদের যদি কোনো রিলেটিভ কেউ থেকে থাকে আমার সাথে বিয়ে দেওয়ার জন্য, ভাইবে নেবেন বিয়ের পরে তার এখানেই থাকা লাগবে, এখানেই তার সবকিছু হবে, সেই হিসাবে ভাইবে চিনতে দিতে পারেন। ধন্যবাদ। আপনি একটু ক্যামেরাটা সরান, আমি একটু জিনিস বাইর করি।
তো খসরু ভাই আজকের মতো বিদায়টা নিয়ে নাও।
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত কষ্ট করে আমাদের এই রাতের, আমরাও অবশ্য কষ্ট করছি, কিন্তু কষ্ট তো করছি আপনাদের জন্য। আপনারা যে দেখছেন এটাই অনেক ভালো লাগছে আমাদের।